নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণা চতুর্দশীতে পালিত হয় সাবিত্রী চতুর্দশী ব্রত। কেবলমাত্র সধবা স্ত্রীলোকেরাই এই ব্রত পালন করার অধিকারী। বলা হয় এই ব্রত পালন করলে স্বামীর মঙ্গল হয় এবং স্বামী দীর্ঘ জীবন লাভ করে, নিরোগ সুস্থ জীবন সে যাপন করতে পারে। আজকের পর্বে আমরা জানব সাবিত্রী চতুর্দশী ব্রতের নিয়ম কি, এই ব্রত করার জন্য আমাদের কি কি উপকরণের প্রয়োজন হবে, এই ব্রত কিভাবে করতে হয় আর এই ব্রতের ব্রতকথা। আসুন শুনে নেওয়া যাক। সাবিত্রী চতুর্দশী ব্রতের জন্য আমাদের যে উপকরণগুলি প্রয়োজন হবে সেগুলি হলো সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, ফুল, তুলসী পাতা, দূর্বা, বেলপাতা, ধূপ, দীপ, ধুনো, বটের ডাল, আমের ডাল, হরিতকি, সাতখানা কাপড়, তার অভাবে গামছাও দিতে পারেন, সাতটি আসনাঙ্গরীয়, সাতটি মধুপর্কের বাটি, চিনি, দই, গাওয়া ঘি, পাখা, একখানি নৈবেদ্য, একটি কুচা নৈবেদ্য, চোদ্দটি সাজি, ফল, মূল, ডাব, ভুজি, বালি এবং যজ্ঞের জন্য কাঠ আর পূর্ণপাত্র। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণা চতুর্দশীতে এই ব্রত অনুষ্ঠিত হয়। ব্রতের নিয়ম অনুযায়ী উপোস করা থেকে সাবিত্রী দেবীর পুজো করার নিয়ম। তারপরে উপোস শেষ হলে আগের দিনের মতোই এই দিনও নিরামিষ খেতে হয়। আগের দিনে সংযমী থেকে হবিষ্য গ্রহণ করতে পারেন অথবা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। যথারীতি ব্রত করার শেষে ব্রাহ্মণ ভোজন করাতে হয় অথবা অন্নভোজন করাতে হয় অভাবীদের, ব্রাহ্মণ অভাবে। এই ব্রতের উদযাপন হয় চোদ্দ বছর ব্রত পালন করার পরে। আসুন শুনে নিই ব্রতকথা। মদ্র নামে এক রাজ্য ছিল। সে দেশের রাজার নাম অশ্বপতি। বৃদ্ধ বয়স পর্যন্ত তাদের কোনো পুত্র আদি না হওয়ায় রাজা অশ্বপতি পত্নী সহ দেবী সাবিত্রীর আরাধনায় রত হয়েছিলেন। চোদ্দ বছর পরে ব্রত উদযাপন করতে উদ্যোগী হলে সাবিত্রী দেবী আবির্ভূত হয়ে রাজাকে আশীর্বাদ করলেন। সর্বসুলক্ষণযুক্তা কন্যা জন্মগ্রহণ করবে তার গৃহে। যথাকালে রানী মালবী এক অপরূপা কন্যা প্রসব করলেন। তার নামকরণ করা হলো সাবিত্রী। সাবিত্রী দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর পূর্ণিমা চন্দ্রের মতো ষোলো কলায় বর্ধিত হয়ে বিবাহের যোগ্য হল। অশ্বপতি সাবিত্রীর বিবাহের জন্য কন্যার উপযুক্ত বর চারিদিকে অন্বেষণ করতে লাগলেন, কিন্তু মনোনীত কাউকে তিনি পেলেন না। পিতার সেই ভাব লক্ষ্য করে সাবিত্রী বর অন্বেষণে সখাদের সহিত বহির্গত হলেন। নানা দেশ, নানা বন উপবন ভ্রমণ করে সাবিত্রী এক তপবনের মধ্যস্থ শাল দেশের রাজা দ্যুমৎ সেনের আশ্রমে অতিথি হলেন এবং তার পুত্র সত্যবানকে দেখে মনে মনে পতিরূপে বরণ করলেন এবং নিজের রাজ্যে গমন করলেন। দৈবযোগে মহামুনি নারদ রাজা অশ্বপতির সহিত সাক্ষাৎ করলেন। রাজা কন্যা সাবিত্রীকে ডেকে নারদের সামনে জিজ্ঞাসা করলেন, মা, তুমি বন ভ্রমণে গিয়ে কোনো সুযোগ্য পাত্রের সন্ধান পেয়েছ কিনা তা জানতে ইচ্ছা করি। সাবিত্রী বললেন, আমি রাজা দ্যুমৎ সেনের পুত্র সত্যবানকে পতিরূপে বরণ করেছি। অশ্বপতি নারদকে জিজ্ঞাসা করলেন, মহামুনি, আপনি রাজা দ্যুমৎ সেনের পুত্র সত্যবানের সম্বন্ধে কিছু জানেন? নারদ বললেন, মহারাজ, আমি উভয়কেই জানি। রাজা দ্যুমৎ সেন এখন রাজ্যভ্রষ্ট, তাহারা পতি পত্নী উভয়ে অন্ধ। তাহার পুত্র সত্যবানই সাবিত্রীর যোগ্য পাত্র। কিন্তু মহারাজ, সাবিত্রীর সহিত সত্যবানের বিবাহ হইতে পারে না, কারণ যেদিন সত্যবানের বিবাহ হইবে সেই দিন হইতে এক বৎসরের মধ্যেই তার মৃত্যু ঘটবে। অশ্বপতি বললেন, মা, নারদের কথা শুনলে তো, তাহলে সত্যবানের সঙ্গে তোমার বিয়ে কিরূপে সম্ভব হবে? সাবিত্রী বললেন, পিতা, যাহাকে মনে মনে পতিরূপে বরণ করেছি সে ভিন্ন অন্য কাহাকেও পতিরূপে বরণ করতে পারব না। সাবিত্রীর বাক্য শুনে পিতা কন্যাকে অনেক বোঝালেন, নারদও অনেক বললেন। সাবিত্রী অচল এবং অনড়, তার একই কথা। নারদ বললেন, মহারাজ, আপনার কন্যা সামান্য নারী নয়, ওর মনের গতি ফেরবার নয়। সুতরাং আপনি সত্যবানের সঙ্গে সাবিত্রীর বিয়ে দিন, মঙ্গল ভিন্ন অমঙ্গল কিছুই হবে না। শুভ দিনে শুভ লগ্নে সত্যবানের সঙ্গে সাবিত্রীর বিয়ে হলো। রাজা অশ্বপতি নানাবিধ যৌতুক দানে কন্যাকে বিদায় করলেন এবং যথাকালে গৃহে ফিরে আসলেন। সাবিত্রী অন্ধ বৃদ্ধা শাশুড়ি বৃদ্ধ শ্বশুরকে ভক্তি শ্রদ্ধার সঙ্গে যত্ন করতে লাগলেন। সাবিত্রী নিজের গুণে সকলের নয়নতারা হয়ে উঠেছিলেন, কিন্তু অহরাত্র নারদের সেই ভবিষ্যৎবাণী তার হৃদয়ে অঙ্কিত হয়ে গেছিল। বিয়ে হবার পর এক একটি দিন তিনি গুনতে লাগলেন। বৎসর পূর্ণ হইতে আর তিন দিন বাকি। তখন সাবিত্রী ব্রত পালন করতে ইচ্ছা করল এবং শ্বশুর শাশুড়ির কাছে অনুমতি নিয়ে তিনি তিন দিন উপবাসী রইলেন। যথাকালে যখন সত্যবান কাঠ ও ফলমূল আনবার জন্য বনগমনের জন্য উদ্যোগী হল, তখন সাবিত্রী শ্বশুর শাশুড়িকে অনেক রূপ বুঝিয়ে স্বামীর সঙ্গেই বনে গেলেন।
বনের মধ্যে প্রবেশ করে সত্যবান কাঠ এবং ফল সংগ্রহ করতে করতে সহসা সন্ধ্যা হয়ে আসলো এবং তার শিরোপীড়া উপস্থিত হলে তিনি সাবিত্রীর উরুদেশে মাথা রেখে যন্ত্রণায় অস্থির হয়ে চেতনা হারালেন। দেখতে দেখতে তার দেহ হতে প্রাণ বাহির হয়ে গেল। সেদিন কৃষ্ণা চতুর্দশী সন্ধ্যার ঘন অন্ধকারে সমগ্র বনভূমি আচ্ছাদিত করে ফেলেছিল। একাকিনী সাবিত্রী ভীত না হয়ে তার স্বামীর মরদেহ কোলে নিয়ে বসে বসে এবং মনে মনে সাবিত্রী দেবী স্মরণ করতে লাগলেন এবং তার দেহ থেকে অপরূপ এক প্রকার জ্যোতি বাইরে নির্গত হতে থাকল। ভয়ে যমদূতেরা সত্যবানের প্রাণবায়ু না নিয়ে যমালয়ে ধর্মরাজের কাছে গিয়ে সব জানালো। তারপরে নিজেই ধর্মরাজ যম এসে সাবিত্রীকে বললেন, দেবী, তোমার স্বামী মৃত, এখন আমি তোমার স্বামীর প্রাণ গ্রহণ করতে এসেছি। তুমি ফিরে যাও এবং শাস্ত্র অনুযায়ী স্বামীর শ্রাদ্ধক্রিয়া সম্পাদন করো। এই বলে সত্যবানের দেহ থেকে অঙ্গুষ্ঠ পরিমাণ তেজপুঞ্জ প্রাণ বাহির করে নিয়ে চলতে লাগলেন। সাবিত্রীও ধর্মরাজের পেছন পেছন গমন করলেন। ধর্মরাজ যেতে যেতে সহসা পেছন দিকে চেয়ে দেখলেন সাবিত্রীও তাকে অনুসরণ করছে। তিনি জিজ্ঞাসা করলেন, দেবী, তুমি আমার সঙ্গে কোথায় যাচ্ছ? ধর্মরাজের বাক্য শ্রবণ করে সাবিত্রী বললেন, দেব, আপনি আমার স্বামীকে যেখানে নিয়ে যাচ্ছেন আমিও সেখানে যাব। এই বলে তিনি ধর্মরাজের স্তব করতে লাগলেন। ধর্মরাজ সন্তুষ্ট হয়ে সাবিত্রীকে বললেন, দেবী, তুমি সত্যবানের জীবন ব্যতীত তিনটি বর প্রার্থনা করো। তখন সাবিত্রী বললেন, দেব, আমার শ্বশুর শাশুড়ি অন্ধ, আপনি দুজনকেই চক্ষু প্রদান করুন। দ্বিতীয় বর এই দিন, আমার শ্বশুর যেন আপন রাজ্য পুনঃপ্রাপ্ত হয় এবং তৃতীয় এই বর দিন, আমার পিতার একশত পুত্র হোক। ধর্মরাজ তথাস্তু বলে গমন করলেন। সাবিত্রীও ধর্মরাজের পেছন পেছন গমন করতে লাগলেন। অবশেষে বৈতরণী তীরে উপস্থিত হলে সাবিত্রীকে পশ্চাতে দেখে ধর্মরাজ বললেন, দেবী, তুমি এখনো কেন আমার পেছন পেছন চলছ? সাবিত্রী আবার কাতর স্বরে স্তব করলেন। ধর্মরাজ সন্তুষ্ট হয়ে বললেন, দেবী, তুমি আমার কাছে আরও একটি বর প্রার্থনা করো, চতুর্থ বর। সাবিত্রী বললেন, দেব, আমাকে এই বর দিন যেন সত্যবানের ঔরসে আমার গর্ভে শতপুত্র জন্মগ্রহণ করে। ধর্মরাজ তথাস্তু বলে বৈতরণী পার হতে উদ্যত হলেন। দেখলেন তখনও সাবিত্রী তার পিছন পিছন আসছে। ফিরে বললেন, দেবী, এখনো কেন আমার সঙ্গে তুমি আসছো? সাবিত্রী বললেন, দেব, আপনি যে বললেন সত্যবানের ঔরসে আমার শতপুত্র জন্মগ্রহণ করবে, এখন আমার সত্য রক্ষা আপনি করুন। ধর্মরাজ সাবিত্রী বাক্য শ্রবণ করে লজ্জিত হয়ে সত্যবানের প্রাণবায়ুকে পাশ হতে মোচন করে বললেন, হে দেবী, আমার প্রসাদে তোমার পতি চারিশত বৎসর পরমায়ু হইবে এবং তোমার সহিত নানাবিধ যজ্ঞাদি ধর্মকার্য করে শতপুত্র লাভ করে পরম সুখে কালাতিপাত করবে। এই বলে ধর্মরাজ স্বস্থানে গমন করলেন। সাবিত্রীও বনমধ্যে এসে স্বামীর মৃতদেহ স্পর্শ করলেন। সত্যবান চেতনাপ্রাপ্ত হয়ে সাবিত্রীকে বললেন, প্রিয়ে, আমি অনেকক্ষণ নিদ্রিত ছিলাম, তুমি আমাকে কেন জাগাওনি? সাবিত্রী বললেন, পরে কথা বলবো, এখন আশ্রমে চলুন। এই বলে দুজনেই যাত্রা করলেন। দ্যুমৎ সেন এবং তার পত্নী শয্যা হতে উঠে চোখ দিয়ে সমস্ত কিছু দেখতে পেলেন এবং আশ্চর্য হলেন। পুত্র এবং পুত্রবধূর অন্বেষণ করতে লাগলেন এবং উভয়েই গৌতম ঋষির আশ্রমে গমন করলেন। সেখানে তাদের দেখতে না পেয়ে শোকে অভিভূত হয়ে পড়লেন। তখন গৌতমাদি ঋষিগণ নানাবিধ উপদেশ বাক্যে প্রবোধ দিতে লাগলেন। সেই কালে সত্যবান সাবিত্রীর সঙ্গে সেখানে উপস্থিত হলেন। সত্যবান সাবিত্রীকে দেখে সকলেই আশ্চর্য হয়ে গেল। সকলে এক বাক্যে বলে উঠল, হে কুমার, তুমি এত রাত্রে কেন আসলে? সাবিত্রী বললেন, হে দ্বিজগণ, আমার স্বামী কাষ্ঠ আহরণকালে শিরপীড়ায় অত্যন্ত কাতর হয়েছিল। ঋষিগণ বললেন, হে দেবী, বনের ভেতরে কি ঘটল তা আমাকে বিস্তারিত বর্ণনা করো। সাবিত্রী বললেন, হে ঋষিগণ, দেবর্ষি নারদের বাক্য সত্যে পরিণত হয়েছিল। গতরাতে আমার স্বামীর মৃত্যু হয়, স্বয়ং ধর্মরাজ এসে উপস্থিত হয়। আমি তার কাছে অনেক স্তব এবং স্তুতি করি, তাতে তিনি সন্তুষ্ট হয়ে আমাকে বর দেন। এই কথা বলে সাবিত্রী একে একে সকল ঘটনা বর্ণনা করে। ইহার পর সাম্যদেশ হইতে মন্ত্রীগণ এসে বললেন, মহারাজ, আপনার শত্রুগণ বিনষ্ট হয়েছে, আপনি রাজ্যে ফিরে চলুন। তখন রাজা দ্যুমৎ সেন ঋষিগণের অনুমতি নিয়ে মন্ত্রীগণ সহ স্বীয় পুত্র, পুত্রবধূ এবং ভার্যার সহিত গমন করলেন। রাজ্যভার নিয়ে প্রিয় পুত্র সত্যবানকে যৌবরাজ্যে অভিষিক্ত করলেন। কিছুকাল পরে সত্যবানের শতপুত্র জন্মগ্রহণ করল এবং সাবিত্রীর শত সহোদরও জন্মাল। ইতি সাবিত্রী চতুর্দশী ব্রতকথা এখানেই সমাপ্ত।